সেই দিন কে কে মিলে আমার মাকে মেরে ফেলতে চেয়েছিল তার সব প্রমাণ এই পেন ড্রাইভে রয়েছে। এটা দেখে চমকে যায় বৈদেহী আর উৎসব। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে দুর্গা অশ্রুসেনকে গুলি করার খবর পেয়ে হসপিটালে ছুটে যায়, সাথে যায় স্বয়ম্ভু ও ডিপার্টমেন্টের লোকজন। সেখানে গিয়ে দেখে অশ্রুসেনকে অপারেশনের জন্য ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তখনই দুর্গা আটকে দিয়ে বলে, প্লিজ আমাকে একটু বলেন না, আমার মায়ের অপারেশন টেবিলে সেদিন কি কি হয়েছিল, কে ছিল সেখানে, প্লিজ সেই তথ্যগুলো আমাকে একটু, না হলে তো আমি আমার মায়ের অপরাধীদের খুঁজে পাবো না। তখনই ডাক্তাররা বলে, আপনি কি করছেন কি? হ্যাঁ, সিরিয়াস রোগী তো, তাকে তো এখনই ভিতরে নিয়ে যেতে হবে, আপনি সরুন সরুন। দুর্গা বলে, আরে দাঁড়ান না, একটু দাঁড়ান, এই বলুন না আপনি, প্লিজ বলুন, প্লিজ বলুন। দুর্গা কেঁদে কেঁদে বলতেই থাকে। তখনই শেষ মুহূর্তে দেখা যায় অশ্রু সেন বলে যায়, গড ব্লেস you, 24246, এমনটাই বলে যায় দুর্গা। তখনই একথা শুনে দুর্গা অশ্রু সেনকে ছেড়ে দেয় আর তার বাবাকে বলে, তুমি কিছু শুনলে? শুনলে অশ্রুকন্যা কি বলল? স্বয়ম্ভু বলে, হ্যাঁ শুনলাম তো, গড ব্লেস you বলল, তোমাকে আশীর্বাদ করলো। দুর্গা বলে, না, একটা নাম্বারও কিন্তু বলেছে, তুমি শুনেছ? ডিপার্টমেন্টের মেয়েটা বলে, কই, আমি তো কিছুই শুনতে পাইনি। তখনই দুর্গা হঠাৎ করে ভেবে বলে, আরে আমার মনে হয় এটা কোনো কিছুর একটা পাসওয়ার্ড হবে। স্বয়ম্ভু শুনে বলে, হ্যাঁ হ্যাঁ হতে পারে। তারপরে দুর্গা বলে, চলো আমরা এখনই অশ্রু সেনের বাড়িতে যাব, সেখানে গিয়ে দেখি। তারপরে অশ্রু সেনের বাড়িতে চলে যায় দুর্গা। অশ্রু সেনের পিসিতে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই দেখা যায় প্রথমে সেটা ভুল দেখায়। তখনই সবাই বলতে থাকে, চলো আমরা এখন নন্দীর কাছে চলে যাই, কারণ নন্দীর পায়ে গুলি খেয়েছে। এটা শুনে স্বয়ম্ভু বলে, ঠিক আছে চলো নন্দীর কাছে যাওয়া যাক। দুর্গা তখন বলে, না, আমি আরেকবার ট্রাই করতে চাই। যেখানে YOU দিয়েছিলাম গড ব্লেস ইউতে, সেখানে আমি ইউ দিয়ে একবার ট্রাই করতে চাই। ট্রাই করা মাত্রই দেখা যায় যে পিসির লকটা খুলে যায় আর তারপরে পেন ড্রাইভ দিয়ে তারা সব কিছু ফুটেজ সেখান থেকে নিয়ে নেয়। এরপরই সে প্রমাণ নিয়ে দুর্গা মুখার্জি বাড়িতে চলে যায়। মুখার্জি বাড়িতে যাওয়ার পরই দেখা যায় কৌশিকী 25শে বৈশাখ নিয়ে কথা বলছে আর রাজনাথ মুখার্জি দুর্গাকে বলে, আচ্ছা তুমি এই বাড়িটাকে আগের মতো করে দিতে পারবে তো? দুর্গা বলে, হ্যাঁ কেন পারবো না, এই যে উৎসবটাকে দেখছিস না, এই উৎসবটা দেখবি সারাক্ষণ আর পাঞ্জাবি পরেই হাঁটছে, আর এই যে মেহেন্দি, মেহেন্দি দেখবি সকাল হলে ভজন গাইতে শুরু করে দিয়েছে। এই কথা শুনে তো রাজনাথ মুখার্জি হাসতে থাকে। ওই দিক থেকে চলে আসে বৈদেহী। বৈদেহী বলে, কি নিয়ে কথা হচ্ছে? তখনই কৌশিকী বলে, কি নিয়ে কথা হচ্ছে আবার, এই যে 25শে বৈশাখ নিয়ে এখানে কথা হচ্ছে।
বৈদেহী বলে, ও আচ্ছা, 25শে বৈশাখ? কৌশিকী বলে, হ্যাঁ। দুর্গা তখন বৈদেহীকে বলে, 25শে বৈশাখের দিন কিন্তু আমার ঠাম্মিকে নাচ করতে হবে। এ কথা শুনেই তো সবাই প্রায় হেসে দেয়। বৈদেহী বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, আমি এখানে নাচতে যাব? হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো? দুর্গা বলে, এই বেশি কথা বলবি না, কিসের আমি পাগল হয়ে গেছি, যেটা বলছি সেটাই করবি, ঠিক আছে? এটা বলেই উপরে চলে যায় দুর্গা। অমনি কৌশিকীও দুর্গার পেছন পেছন যায়। তখনই দুর্গা কৌশিকীকে বলে, শোন একটা খবর আছে। কৌশিকী বলে, কি? এই যে আমার হাতে একটা পেন ড্রাইভ আছে, দেখ, এটার মধ্যেই আমার মায়ের অপারেশনের দিন সেদিন কি কি হয়েছিল সব কিছু তথ্য এখানে আমার মা রেকর্ড করে রেখেছে। কৌশিকী বলে, কি বলিস, এটা তুই কোথায় পেলি? তখনই দুর্গা বলে, শোন, অশ্রুকন্যাকে গুলি করা হয়েছে, আর আমি তার মুখ থেকে অনেক কষ্ট করে পাসওয়ার্ডটা বের করেছি, আর বের করেই তার বাড়িতে যাই। তার বাড়িতে গিয়েই আমি এই পাসওয়ার্ড লগ ইন করে তার পিসি থেকে সবগুলো তথ্য বের করে নিয়ে আসি। কৌশিকী তখন দুর্গাকে বলে, দেখ তুই তো কোনো গোয়েন্দা না কিংবা ডিপার্টমেন্টেরও কেউ না, তোর কিন্তু এত কিছু করা সাজছে না, তাই তোকে বলছি তুই প্লিজ এভাবে এত কিছু করতে যাস না। দুর্গা বলে, তুই এসব কথা রাখতো, আগে ওই কুড়োমশাই মানে উৎসব আমার কাকাটাকে আগে ধরতে হবে বুঝলি, কারণ ওই রয়েছে সব কিছু মূলে। তখনই কৌশিকী বলে, কি বলিসটা কি? দুর্গা তখন বলে, হ্যাঁ, যেদিন আমার মায়ের অপারেশন হয়েছিল সেদিন উৎসবের অ্যাকাউন্ট থেকে অনেকগুলো টাকা ডক্টর সেনের এখানে ট্রান্সফার হয়েছে, আবার দিব্যা সেনেরও অনেকগুলো টাকা ডক্টর সেনের এখানে ট্রান্সফার হয়েছে। ওদের মধ্যে কিছু একটা চলছে। সেখানে তখন ডক্টর গ্রহ ছিল। আমি কিন্তু বলে দিচ্ছি, ওদের সবাইকে কিন্তু আমি জেলে ঢুকিয়ে দিব। কে ঠাম্মি, কে কাকু, কে কি হয় আমি কিন্তু দেখতে যাব না, আমি কিন্তু সবাইকেই জেলে দিয়ে দিব। আমার মাকে যারা মারতে চেয়েছিল আমি এক এক করে সবাইকেই খুঁজে বের করব। কৌশিকী, তোকে আমি এটা বলে রাখলাম, তুই কিন্তু তখন আবার আমাকে শাসন করতে যাস না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।